আজকে বলবো মকর রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির রাশি পরিবর্তনের ফলে কি প্রভাব পড়তে চলেছে। একটা বছরের সময় অর্থাৎ 12টা মাস, 12 বছর পর বৃষ রাশিতে বৃহস্পতির গোচর হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ 12টা রাশিরই জন্য। কারণ দ্বিতীয় ভাব আমরা জানি অর্থের ভাব, কুটুম্বের ভাব, পরিবার বৃদ্ধির ঘর। সেখানে বৃহস্পতির মতো গ্রহ যে দীর্ঘকালীন সময় নিয়ে অর্থাৎ একটা বছর একই রাশিতে অবস্থান করবে এবং যেটা কালপুরুষের দ্বিতীয় রাশি বা শুক্রের রাশি বৃষ রাশি, সেখানে বৃহস্পতির অবস্থানের জন্য আপনাদের প্রত্যেককে কি ফলাফল হতে চলেছে, কি পরিবর্তন আসবে জীবনে, কি কি কোন কোন জায়গা বিশেষ করে বাধা রয়েছে, কি কি উন্নতির দিক রয়েছে, কি করলে আরও ভালো হবে, বাধা বিঘ্ন কেটে যাবে, বৃহস্পতির শুভ ফল আপনারা পেতে চলেছেন এবং কোন কোন রাশির জন্য খারাপ রয়েছে কিছু কিছু জায়গা, সেই সব বিষয় জানতে গেলে আমার এই রাশিফলের অনুষ্ঠানগুলো আপনাদের দেখতে হবে। আমি প্রত্যেকটা রাশির নির্দিষ্ট করে এক একটা অনুষ্ঠান দেব। আপনাদের সকলকে প্রথমেই বলবো, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাটনটিকে ক্লিক করুন এবং ফেসবুকে ফলো করুন। কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু বিষয় নিয়ে আসছি এবং শিক্ষার জায়গা, জ্যোতিষের শিক্ষার যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাও কিন্তু আমি নিয়ে এসেছি, যেখানে শুরু হচ্ছে আস্তে আস্তে প্রত্যেকটা অনুষ্ঠানই পাবেন কিভাবে জ্যোতিষশাস্ত্র শেখা যায় এবং তার সাথে আরও নতুন কিছু বিষয় নিয়ে আসতে চলেছে যেগুলো আপনারা সকলেই জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, বৃহস্পতির যে অবস্থান বৃষরাশিতে হচ্ছে, তার সাথে বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে, আপনারা সকলেই অনেকেই জানেন যে বৃহস্পতির তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম। অর্থাৎ বৃহস্পতির থেকে পঞ্চম, সপ্তম, নবম। এই পঞ্চম, সপ্তম, নবম ভাব কোনগুলি প্রথমেই আপনারা জেনে রাখুন। বৃহস্পতিকে এক ধরে যদি আপনারা কাউন্ট করেন তাহলে বৃহস্পতির থেকে পঞ্চম হবে কন্যা, যেখানে বৃহস্পতির প্রথম দৃষ্টি পড়ছে, এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে দেখুন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে, তারপর দৃষ্টি কোথায় আসছে? বৃহস্পতির নবম দৃষ্টি আসছে মকর রাশিতে। তাহলে বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করছে, কিন্তু তার দৃষ্টিগুলোও কিন্তু রাশি পরিবর্তন করে, অর্থাৎ আগে যেমন সিংহ, তুলা, এদিকে ধনু রাশিতে দিচ্ছিল, এবার কিন্তু বৃহস্পতির দৃষ্টিগুলো পরিবর্তন হয়ে বৃহস্পতির সাথেই বৃহস্পতির পঞ্চম, সপ্তম, নবম রাশিতে অর্থাৎ কন্যা, বৃশ্চিক, মকর এই তিন রাশিতে দৃষ্টি পড়বে। এর ফলাফল কি হতে চলেছে, সেই সব রাশির কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা সকলের জন্য নিয়ে আসতে চলেছে, সব বিষয় জানতে গেলে আমার অনুষ্ঠানটি পুরোটা ভালো করে দেখুন।
এর আগে মেষ রাশি থেকে শুরু করে ধনুরাশির প্রত্যেকটা রাশিফলের অনুষ্ঠান দিয়েছি, সেখানে আপনারা দেখবেন আপনাদের রাশিফলগুলো। আজকে শুধুমাত্র মকর রাশি জাতক জাতিকাদের কি ফলাফল হতে চলেছে সেই নিয়ে আমার অনুষ্ঠানটা আমি শুরু করছি। কারণ মকর রাশি জাতক জাতিকাদের বৃহস্পতি রাশি থেকে পঞ্চমে গোচর করেছে। পঞ্চম স্থানে বৃহস্পতির গোচর খুবই ভালো ফলাফল দিয়ে থাকে, কারণ পঞ্চমে অবস্থান করে আপনার রাশিতেও কিন্তু দৃষ্টি দেবে এবং আপনার রাশির একাদশে বৃহস্পতির একটা দৃষ্টি পড়বে, আপনার রাশির নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি পড়বে। তাহলে পঞ্চম, নবম, একাদশ এবং আপনার রাশির ওপরে দৃষ্টির কারণে একটা ভালো দিক যেমন রয়েছে, কিছু খারাপ দিকও থাকবে। পুরো অনুষ্ঠানটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে, ফেসবুকে ফলো করুন, কমেন্ট করুন এবং শেয়ার অবশ্যই করবেন। শুরু করব মকর রাশি জাতক জাতিকাদের এই যে বৃহস্পতি পঞ্চমে গোচর, পঞ্চমে গোচরের জন্য প্রথমত স্টুডেন্টদের দিয়ে আমি শুরু করব। শিক্ষার জায়গা খুবই ভালো, শিক্ষায় উন্নতির যোগ রয়েছে, শিক্ষা জীবন আপনাদের অবশ্যই ভালো হবে, উচ্চশিক্ষার যোগ প্রবল নির্দেশ করছে। এবং যাদের বিবাহ হয়ে গেছে তাদের সন্তানের একটা যোগ রয়েছে। যারা বিশেষ করে রিলেশনের মধ্যে ছিলেন, প্রেম করে বিবাহ করতে চাইছিলেন, তাদের একটা যোগ শুরু হচ্ছে, অর্থাৎ প্রেম বিবাহের যোগ মকর রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি নিয়ে আসতে চলেছে। এরপর আপনাদের বলবো যে এই বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে সেই দৃষ্টিগুলো আপনার রাশির সর্বপ্রথম যে দৃষ্টি সেটা ভাগ্যস্থানে পড়ছে। ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টির কারণে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতির যোগ রয়েছে প্রবলভাবে। ভাগ্যের সাহায্যে বিশেষ করে নবম স্থান থেকে ভাগ্য, পিতা, তীর্থ ভ্রমণ এই দিকগুলো নির্দেশ করে, উচ্চশিক্ষা নির্দেশ করে। তাহলে আমি যেমন শিক্ষার ক্ষেত্রে প্রথমেই বলেছি প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষায় সাফল্য, ভাগ্য উন্নতির কারণে কর্মজীবনে সাফল্য নির্দেশ করবে, আধ্যাত্মিক উন্নতির যোগ রয়েছে, তীর্থ যাওয়ার একটা যোগ রয়েছে, পিতারও ভালো ভাগ্য উন্নতি বা পিতার সুস্থতার জায়গাও নির্দেশ করছে। বর্তমান সময়ে বৃহস্পতির দৃষ্টির জন্য আপনার রাশির যে একাদশে দৃষ্টি পড়ছে, এই কারণে কিন্তু জীবনের সাফল্য অবশ্যই আপনারা পাবেন। পরিশ্রম বহুদিন থেকে করছেন, কারণ শনির জাতক, মকর মানেই হচ্ছে শনি, শনির জাতকরা পরিশ্রম অবশ্যই করে। যারা পরিশ্রম করে না তাদের মনে রাখতে হবে শনি দুর্বল আছে, তাই পরিশ্রম করুন। পরিশ্রম করলেই পরিশ্রমের ফল অবশ্যই একদিন না একদিন পাবেন। তাই এই বৃহস্পতি কিন্তু এই একটা বছর আপনাদের জন্য খুবই ভালো প্রভাব নিয়ে আসতে চলেছে। বৃহস্পতির দৃষ্টির জন্য জীবনের সাফল্য অবশ্যই আপনারা পাবেন। লাভভাবে বৃহস্পতির দৃষ্টি লাভ তো অবশ্যই নির্দেশ করতে, অর্থাৎ আর্থিক উন্নতি, আর্থিক ডেভেলপমেন্টের জায়গা, আর্নিংটা আরও ভালো জায়গা, যেটা বহুদিন থেকে একটা আশা ছিল, সেই জায়গাটা ফুলফিল এবার অবশ্যই আপনাদের হবে। মনে রাখতে হবে শুধুমাত্র বৃহস্পতির রাশিতে দৃষ্টির জন্য কিছু কিছু বৃহস্পতি রাশিতে দৃষ্টি দিলে সর্বপ্রথম নিজের অতিরিক্ত অহংকারের কারণে শত্রুতার জায়গাগুলো বৃদ্ধি হওয়া বা অন্য অপোজিট কোনো পার্সনের কাছে আপনার ছোট হয়ে যাওয়া বা ভুল ভাবনা, এগুলো কিন্তু নির্দেশ করে। তাই নিজের আত্ম অহংকারকে যতটা পারবেন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ইগোর সমস্যা, অতিরিক্ত রেগে কোনো ডিসিশন নেওয়া, সেইগুলো নিয়ন্ত্রণ করলে মকর রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির রাশি পরিবর্তন খুবই ভালো নিয়ে আসতে চলেছে। কারণ মকর রাশির দ্বাদশপতিও বৃহস্পতি, মকর রাশির তৃতীয় পতিও বৃহস্পতি পঞ্চমে গোচর করে গেছে। এই জায়গাটা পঞ্চম স্থানে বৃহস্পতি ভালো ফলাফল যেহেতু দিয়ে থাকে, দৃষ্টির যে ফলগুলো আমি আপনাদের ডিটেলসে বলেছি, তাই পুরো অনুষ্ঠানটা দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং পরবর্তী রাশিফলের অনুষ্ঠান দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লক্ষ্য রাখুন।